আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি শেয়ার করব সুইজারল্যান্ড থেকে কিভাবে ফ্রান্সে প্রবেশ করলাম A to Z। দেখতে থাকুন। গত ভিডিওর পর থেকে শুরু করছি। যে হ্যাঁ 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 আমরা যেতে যাচ্ছি। আমাদেরকে ডাকলো, তাড়াতাড়ি আয়। আমরা দুইজন দৌড়ায় গেলাম তার গাড়ির কাছে। আমার লাগেজটা ওই বৃদ্ধই চেষ্টা করতেছিল নিজেই তুলে গাড়ির ভিতর রাখার জন্য। আমি বললাম নো নো নো, আমি নিজেই তুলে গাড়ির ভিতর রাখলাম, বসলাম গাড়ির ভিতরে দুজন। পুরুষটি জিজ্ঞেস করতেছিল ফ্রেঞ্চ ভাষায়, তোরা কোথায় যেতে যাচ্ছিস? পরে আমার যে সঙ্গে ছিল আফগানি, ও বলল ফ্রান্সের প্যারিসে যাব। সব কিছু জিজ্ঞেস করলো কিভাবে কি হলো না হলো। ও সব কিছু ফ্রেঞ্চ ভাষায় বোঝানোর চেষ্টা করলো, ওনারাও বুঝলো। ওনারা বলল প্রথমে আমার বাসায় যাবি, সেখানে কিছু খাওয়া দাওয়া করবি, তারপর আমি তোদেরকে বলে দেবো তোরা কিভাবে ফ্রান্সে যাবি সহজ রাস্তায়। খুবই ভালো লাগলো বিষয়টা। আসলেও সহযোগিতা করার মানুষ আছে, যতই বিপদে থাকি না কেন কোনো না কোনোভাবে কেউ না কেউ সহযোগিতা করবেই। এটা আল্লাহ তাআলা থেকে প্রদত্ত। আমাদেরকে তাদের বাসায় নিয়ে গেল। বাসা অনেক উঁচুতে। ঢোকার পরে আফগানি যে, সে রান্না করতে জানে। যিনি বয়স্ক মহিলা উনি বললেন আমি তোদেরকে রান্না করে খাওয়াই। আফগানি যে, ও বলল না দরকার নেই, আমরাই রান্না করতে পারি, আমি রান্না করছি। ও রান্না করলো, আমি খেতে পারতেছিলাম না কারণ আমার গ্যাসের প্রবলেম হয়ে গেছে অলরেডি। চেষ্টা করলাম খাওয়ার জন্যে, যতটুকু সম্ভব খাইলাম। খাওয়া দাওয়া শেষে এই দুইজন আমাদেরকে বেশ কিছু ফল দিল, এগুলো যাওয়ার সময় তোরা খাইতে পারবি। খুবই খুশি হলাম, খুব ভালো লাগলো ওনাদের এই সহযোগিতা দেখে। তারপরে বয়স্ক যে লোকটি উনি বললেন তাড়াতাড়ি রেডি হ, ট্রেনের সময় হয়ে যাচ্ছে। উনি একটা কাগজে আমাদেরকে সুন্দর করে লিখে দিলেন তোরা কিভাবে কিভাবে যাবি, এই রাস্তায় আর আসবি না, তোরা এইভাবে এইভাবে গেলে সহজে ফ্রান্সের প্যারিসে ঢুকতে পারবি, কোনো পুলিশের ঝামেলা নাই। খুব খুশি হলাম ওনার এই রকম আমাদেরকে সহযোগিতা করা দেখে। আবার গাড়িতে তুললেন, বললেন আমি তোদেরকে স্টেশনে নামাই দিয়ে আসতেছি। সুন্দর মতো রাত্রে যে স্টেশন থেকে পুলিশ কন্ট্রোল দিছে ওই স্টেশনে আবার এই বয়স্ক মুরব্বী, ওনাকে অবশ্যই স্যালুট জানাচ্ছি, উনি অনেক সহযোগিতা করছেন আমাদেরকে, আমাদের দুইজনকে স্টেশনে নামাই দিয়ে বললেন যে ট্রেন দেখবি সেই ট্রেনে উঠে পড়বি, এই স্টেশনে নামবি, নেমে আরেকটা ট্রেনে উঠবি, সেখানে নেমে আরেকটা ট্রেনে উঠবি, তোদের টিকিট কাটতে হবে না, যেহেতু তোরা অভিবাসী, তোদের কাছে তো টাকা পয়সা নাই, আমিও বুঝতেছি।
খুব খুশি হলাম। নেমে দুইজন চিন্তা করতেছি কিভাবে কোন দিকে যাব, কোন ট্রেনে উঠব। এর মধ্যে ওই মুরব্বী লোকটি উনি চলে না গিয়ে উনি তাড়াতাড়ি করে স্টেশনের ভিতরে ঢোকার সময় আমাকে ইশারা দিলেন, আয়। তার সঙ্গে সঙ্গে আমরা দুজনে গেলাম, যে সরাসরি একটা ট্রেনে তুলে দিলেন যে এই ট্রেনে ওঠ। আমি তো আল্লাহ তাআলার কাছে কতটাই যে শুকরিয়া জানাইছি, আসলে এগুলো মনে রাখার মতো। এই ভিডিওটি আমি তৈরি করছি আমিও মনে রাখার জন্য এবং আপনাদেরকে কিছু তথ্য দিয়ে দেওয়ার জন্য। খুবই সাবধান ইটালি থেকে ফ্রান্স আসার সময়। যে লিস্টটা দিছে এই লিস্ট অনুযায়ী আমরা এক ট্রেন থেকে আরেক ট্রেনে, আরেক ট্রেন থেকে আরেক ট্রেনে, এইভাবে করে ট্রেন চেঞ্জ করতে করতে আমরা খেয়াল করলাম ম্যাপে সুইজারল্যান্ডের বর্ডার। সুইজারল্যান্ডের বর্ডার পাওয়ার আগের স্টেশনেই গিয়ে অপেক্ষা করলাম। আমি স্টেশনের ভিতরে অপেক্ষা করতেছি, মতিন আমাকে রেখে ও বাইরে চলে গেছে। আমাকে বলছে অপেক্ষা কর, আমি তোরে ফোন দিলে তারপর তুই বের হোস, ঠিক আছে। প্রায় 1 ঘন্টা পরে আমি মতিনকে ট্রাই করি ফোনে, ওর ফোন বন্ধ, সবকিছু অফ। অপেক্ষা করতে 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 কিছুক্ষণ পর মতিন আমাকে বলল ফোন দিয়া, একজন লোক আছে, উনি আমাদেরকে প্যারিসে পৌঁছায় দিবে, কিন্তু টাকা লাগবে। আমি জিজ্ঞেস করলাম কত টাকা? বলল 150 ইউরো। আমি বললাম আমার কাছে তো 150 ইউরো নাই, আমার কাছে 140 ইউরো আছে। তখন মতিন বলল ঠিক আছে, আমি ওকে পাঠাই দিচ্ছি। ওই লোক আসলো। আমি যে স্টেশনে ছিলাম ওই স্টেশন থেকে পাশেই একটু দূরে আরেকটা স্টেশন আছে, ওইটাতে এই সুইজারল্যান্ডে যাওয়া আসাই বেশিরভাগ লোকজন করে, এরকম একটা আর কি স্টেশন। ওইটার নামটা আমার মনে নাই। সেই স্টেশনের ওইখানে ওই লোক আমাকে এসে নিয়ে গেল। ওই লোকটাকে আমি একবারই চিনি না, মতিন, ওকেও তো চিনি না, ওর সঙ্গে সামান্য একটু সময়ের পরিচয়। যাই হোক, জীবনের একটা রিস্ক নিয়ে নিলাম, যাই হয় হোক। একটু মনে মনে ভয় লাগতেছিল, না জানি কোথায় যাচ্ছি আমি। আমার কাছে ব্যাগেজ আছে, লাগেজ আছে, এর ভিতরে কিছু ডকুমেন্টস আছে, সামান্য কিছু টাকা আছে। যা হয় হোক, আল্লাহ যা করে। রিস্ক নিয়ে ওর সঙ্গে ওই স্টেশনে চলে গেলাম। সেখানে নেমে সঙ্গে সঙ্গে আমাকে টাকা বের করতে বলল। আমি বললাম আমি 120 টাকা দেবো, আর আমার পকেটে কিছু টাকা রাখতে হবে। পকেটে 20 টাকা রেখে দিলাম, 120 ইউরো ওই এজেন্টকে দিয়ে দিলাম। আমি ভাবছিলাম ও আমাদের সঙ্গে যাবে, কিন্তু না, আমাদেরকে একটা ট্রেনে তুলে দিল। আমি মতিনকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, ও তো আমাদের সঙ্গে যাচ্ছে না। পরে ও বললো না, ও তো যাবে না, ও আমাদেরকে বলে দিবে আমরা কিভাবে কিভাবে যাব, যখন যে ট্রেনে উঠতে হবে ও আমাদেরকে ওইখান থেকে মেসেজ দিবে, আমরা সেই অনুযায়ী ওই ট্রেনে উঠবো, প্যারিস চলে যাব। তখন আমি জিজ্ঞেস করলাম তাহলে আমি যে টাকা দিলাম আমার কি আর টাকা লাগবে না? তখন মতিন বলল না, কোনো টাকা লাগবে না, আমি যেভাবে যা বলি ওইভাবে কর। বললাম ঠিক আছে। ওর কথা মতো আমি চলতে থাকলাম, ওই ট্রেনে উঠলাম, উঠে একদম সুইজারল্যান্ডের বর্ডারের যে স্টেশন, একদম স্টেশন যে, ওইখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। সেখান থেকে আরেকটা ট্রেনে উঠলাম, উঠে সুইজারল্যান্ডের ভিতরে ঢুকে গেলাম। সেখান থেকে ট্রেন চেঞ্জ করলাম, আরেকটা ট্রেনে উঠলাম, উঠে আরও ভিতরে ঢুকে গেলাম। তখন বাজে রাত 9টা কিংবা 10টা এরকম সময়। ওখানে গিয়ে অপেক্ষা করতেছি, সকাল 6টার আগে কোনো ট্রেন নাই ওই জায়গা থেকে। মাথা নষ্ট। তখন 0 ডিগ্রি তাপমাত্রা। আমি তো তা জানি না, আমি অপেক্ষা করতেছি। 15-20 মিনিট পরে আমি মতিনকে জিজ্ঞেস করলাম কয়টার সময় ট্রেন? মতিন বলল সারা রাত কোনো ট্রেন নাই, সকালে ভোর 5টায় কিংবা 6টায় ট্রেন। আমার তো পুরা মাথা নষ্ট হয়ে গেল, আরে সর্বনাশ, এতক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। মোবাইলের তাপমাত্রা দেখলাম 0 ডিগ্রি। এই তাপমাত্রায় আমি মতিন সঙ্গে আরো দুইজন আফগানি যোগ হয়ে গেল, এই চারজন সারা রাত জাগা। অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। তবে আমি অবাক হয়ে গেছি, সুইজারল্যান্ডের মতো দেশে সারা রাত ট্রেন নাই, অথচ ইতালিতে সারা রাত ট্রেন, ফ্রান্সে, জার্মানিতে ম্যাক্সিমাম জায়গাতেই সারা রাত ট্রেন। অবাক হয়ে গেলাম। সকাল 6টার দিকে আমরা যে ট্রেনে উঠবো ওই ট্রেন চলে আসছে। ট্রেনে উঠে চলে গেলাম জুরিশ, সুইজারল্যান্ডের। সেখান থেকে আরেকটি ট্রেনে উঠলাম, ওই ট্রেনে উঠে চলে গেলাম বাসেল এসবিবি। সুইজারল্যান্ডে আছি কিছুক্ষণ, এটা একদম সুইজারল্যান্ডের মেইন পয়েন্ট আর কি বলা যায়, এসবিবি সিএফএফ। এটা সুইজারল্যান্ডেরই একদম শেষ বর্ডার, অর্থাৎ Switzerland to France. Basel SBB থেকে আমরা আরেকটি ট্রেনে উঠে ফ্রান্সে ঢুকে যাব। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম, ভাবলাম সুইজারল্যান্ডে যেহেতু আসছি কিছু ছবি টবি তুলি, ছোটখাটো কিছু ফুটেজ নেই।
এইখানে সুইজারল্যান্ডের ট্রাম চলতেছে, ঘন ঘন ট্রাম। তারপরে এই যে এখানে ট্রাম, পিছনে সুইজারল্যান্ডের ট্রাম নিয়ে নিলাম। ভালোই লাগলো ঘুরে ঘুরে, অনেক সুন্দর। মানে এইখান থেকেই বোঝা যায় যে এটা উন্নত দেশ, অনেকটাই জাঁকজমকপূর্ণ ওই এরিয়াটুকু। বাসেল SBB থেকে আরেকটি ট্রেনের টিকিট কাটলাম। আমরা যাব মূল হাউস, এটা ফ্রান্সের ভেতরে। কিন্তু আমি মূল হাউস যাব এটা আমার ধারণা ছিল না যে এটা ফ্রান্সের ভেতরে। আমি ভাবলাম সম্ভবত এটা সুইজারল্যান্ডেরই আরেকটি অংশ, সেখান থেকে আবার যাব। ট্রেনে উঠলাম, চলে গেলাম। যখনই স্টেশন থেকে নামছিলাম ওই টাইমে আমি মতিনকে জিজ্ঞেস করলাম এটা কোন জায়গা? বলে ইয়ে তো ফ্রান্স হে না, ফ্রান্স আন্দার হে। হ্যাঁ, তখনই আমি বুঝলাম যাক আলহামদুলিল্লাহ, অবশেষে ফ্রান্সের ভেতরে পৌঁছে গেলাম। ফ্রান্সের ওই স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করলাম। সেখান থেকে আমাদের প্যারিসের যে ট্রেন ওইটা আরও প্রায় 2 ঘন্টা পরে আসবে, যে কারণে স্টেশন থেকে বের হয়ে আশেপাশে অনেক ঘোরাঘুরি করলাম। টাইম অনুযায়ী চলে আসলাম আবার স্টেশনে। এই বিষয়গুলো নিয়ে ফ্রান্সের প্রথম দিন থেকে শুরু করে প্রত্যেকটা দিনের ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ আমার এই ইউটিউব চ্যানেলে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এছাড়াও যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।